হয় খারো,
কি হইছে আম্মা?
স্কুলে যাইবে সাড়ে দশটা বাজে, হেদিয়ে কই যাইতেছস ফুংপাং কইরা?
আম্মা একটা কথা কই, আজকে আমার শরীরটা না হেরুম বালা না, আজকে আমি স্কুলে যাইতাম মা।
কি স্কুলে যাইতে না? খারো আজকা।
আব্বা মাইলালো মাইলালো।
ওই স্যার স্যার আমার স্যার এবার মারতাছিস কিয়া?
হ্যাঁ যে রুম জালেম, তার ফুটটারে বানাইতেছে একটা জালেম, স্কুলে যাইবারছে না।
ওই স্কুলে যাস না? হ্যাঁ
আব্বা আমার শরীরটা একটু বালা না, নাইতে গেলাম হইলে আমি পড়ালিয়া কইরা ডাক্তার ইঞ্জিনিয়ার হইয়াম।
সেরা শোলটা বালা না, কাল্লা স্কুলে যাইবো।
স্কুলে না গেলে আমার ঘরে কোনো খাউন নাই।
আবার যান তোরা আমি বাজারে লয়ে যাই গিয়া, কান্দ উঠ, আর নাইতে তোর মা তোরে মারবো।